দেখো তাইলে, আজকে আমরা দুটো বিষয় পরিষ্কার করব। একটা হচ্ছে ভিক্ষু বন্দনা, আরেকটি হচ্ছে পালিতে পঞ্চশীল প্রার্থনা। আমি পরে হেডলাইনটা লিখে দিলাম যাতে অন্যদের সুবিধা হয়। ভিক্ষু বন্দনা বইয়ে কিরকম আছে দেখো। Okāsa vandāmi bhante dvārattayena কথং সব্বং অপরাধং khamatu me bhante. তো যারা এটা কিরকম করে পালি ব্যাকরণ মেনে পড়তে হবে এটা যারা জানে না তারা এরকম করেই পড়ে, বুঝতে পারছো? এখন এখানে যারা কি করে পড়তে হবে এটা যারা জানে না এদের সমস্যাটা কোন জায়গায় দেখো, ওনারা যেটা বুঝতে চান না আর কি, ওনারা মনে করে যে দে আর রাইট, তারা সঠিক, এর বাইরে যারা বলে অন্যরকম করে তারা ভুল, ওরা মনে করে আর কি। তাদের জন্য মূলত বলা, এটা কেন এরকম হবে না। আমরা এর আগে পালিতে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ উচ্চারণগুলো আমরা পড়েছিলাম, তো সেগুলো যদি ব্যবহার করা হয় এক, দ্বিতীয়ত এখানে যে বর্ণগুলো, বেশিরভাগ বর্ণগুলো অ আকার গ্রহণ করে, এই দুই একটা টিপস কৌশল এগুলি যদি মানে নিয়ম আর কি, রুলস এগুলো যদি জানে তাহলে তো এগুলো ভুল হওয়ার কথা না। যেমন এটা ও কাশ আছে, তাহলে আমরা বলছি কি এটা বলার সময় okāsa. তো এখন কেন এটাও তো বুঝিয়ে দেব। ব্যঞ্জন বর্ণগুলো, হ্যাঁ, কয়টা মনে আছে পালিতে? 33টি। তো ওখানে ক, খ, গ, ঘ, আমরা এগুলো উচ্চারণের সময় কি বলি? কা, খা, গা, ঘা, কা, খা, হ্যাঁ, চা, ছা, জা, ঝা, টা, টা, ঢা, ঢা, তা, তা, ধা, ধা, পা, পা, বা, ভা। সবকটা বর্ণ কি হচ্ছে? একটা করে অ আকার গ্রহণ করছে। পালিতে শেষের দিকে দন্ত্য স আছে যে, ওই লাইনটা একটু বলো তো।
সা, হা, লা।
সা, হা, লা। দন্ত্য স যখন থাকে উচ্চারণের সময় কি হয়ে গেছে? সা। এখন যদি এই নিয়মটা কেউ মনে রাখে তাহলে নিশ্চয়ই উনি পড়ার সময় ওই নিয়মটা মেনেই পড়বে। স থেকে সা, এখানে ভুল ধরার কি আছে, ভুল থাকারও কি আছে? নিয়ম অনুসারে সা, হা, লা, আং। তো স থাকলে সা, বুঝা গেল? সে কারণে এটা কি হবে? ও কাসা।
ওকাশা
তাইলে বন্দামি, বন্দামিটা কেন এখানে ওয়ান্দামি হবে? বটা কেন ও হয়ে যায়? ইয়া রা লা ওয়া, ইয়া রা লা ওয়া, মানে ওই বর্ণমালাগুলোর পেছনে গিয়ে আমরা কি কি বলি?
ওয়া
ইয়া রা লা ওয়া, মানে যখন থাকে ওখানে অন্তস্থ জ, বয় বিন্দু র, ল, ব, এগুলোকে উচ্চারণের সময় আমরা কি বলেছি? ইয়া রা লা ওয়া, অর্থাৎ ব থাকলে ওয়া, ব থাকলে ওয়া। তাহলে কি এখন আর বন্দামি হওয়ার সুযোগ আছে নাকি? হবে কি?
ওয়ান্দামি
ওয়ান্দামি। ভন্তে পা পা বা ভা, পা পা বা ভা, তাহলে ভ থেকে তাহলে ভান্তে, ভান্তে।
ভা ভা
এবার দেখো দ্বারত্ব যেন বই আছে যে, তাহলে কেন আমরা এটা ভুল বলবো? প্রথমত এই যে অন্তস্থ জ উচ্চারণে হবে কি? অন্তস্থ অ গেল।
অন্তস্থ অ
তাহলে এখানে দেখা যাচ্ছে কি এটা তখন কি হয়ে গেল? এন, যেন আছে তো, তাহলে অন্তস্থীয় অ হয়ে গেলে এন।
এন
তয়ে থ আকার গ্রহণ করলে দ্বারা তায়েনা, দ্বারা
তায়না
দয়ে ব থাকলে এগুলা রসুকার ওকারের মতো উচ্চারিত হয়। হ্যাঁ, দ্বারা তায়েনা, দ্বারা তায়েনা হয়ে গেল।
তায়না তায়না
কতং আছে, তাহলে কি হবে?
পা
ক থেকে কা, ত থেকে তা, কাতাং, কাতাং।
পা তা
সভ্যং,
ত থেকে সা
স থেকে সা, ব থেকে বা, বয়ে ব আছে অসুবিধা নাই, যুক্ত বর্ণ আর কি। তাহলে সাভ্যাং না, কাতাং সাভ্যাং।
হ্যাঁ সাভা
অপরাধং,
অ থেকে আ, প থেকে পা, রা ধ থেকে ধা থা অপরাধং
রা তো আছে, ধ থেকে ধা, ধ থেকে ধা, তাহলে কি হবে? অপরাধাং। অনেকে বড় জোর শুদ্ধ করতে করতে কতটুকু বলো? অপরাধাং। অপরাধাং কেমনে হবে? অ থেকে আ, আপারা ধাং, আপারা ধাং।
ধা
কমতু আছে,
খ থেকে খা, ম থেকে মা, ত
তরসুগাত্তু, খামাতু, খামাতু মে ভান্তে।
ভান্তে।
তাহলে পুরোটা কি হলো এখন বলো দেখি বড় করে।
ওকাশা ওয়ান্দামি ভান্তে দ্বারা তায়না পাতা
তায়েনা কাতাং সাভ্যাং অপরাধাং খামাতু মে ভান্তে।
অপরাধং কামাতু মে ভান্তে।
দ্বিতীয়ম্পি তাতীয়ম্পি। প্রথমটা যখন শুদ্ধ হয় পরের গুলো একই রকম হবে। পরিষ্কার হয়ে গেল। দ্রুত যাচ্ছি, পরেরটাতে চলে যাই। পরেরটা হচ্ছে পঞ্চশীল প্রার্থনা। এখানে পাওয়া যাচ্ছে না ও কাশা, একই রকম।
হ্যাঁ
তাহলে অহং থেকে আহাং, অ থেকে আ, হ থেকে হা, আহাং।
আহা থেকে হা আহাং।
ভান্তে। এবার দেখো এই যে স থেকে সা, বর্ণগুলোকে একটু চেক করে নিলে হয়ে যায়, কোথাও অ আকার পড়েছে কিনা, না পড়লে দেব।
সা
যদি অ আকার নাই বাট কিন্তু অন্য কিছু আছে, ওকার আছে, একার আছে, রস্যুকার আছে, তখন তো নতুন করে আরেকটা দেয়া যাবে না। কিন্তু যখন যখন দেখা যায় দন্ত স্বর মতো অন্য কোনো চিহ্ন গ্রহণ করেনি, শুধুমাত্র বর্ণটি আছে, তাহলে সেখানে কি যোগ করতে হবে? অ আকার, অ আকার।
অ আকার।
এরকম বর্ণ কয়টা পাওয়া গেল? দন্ত স, বয়বিন্দু র, দন্ত ন, তিনটা না? যেমন তয়েতে আমরা অ আকার দিতে পারছি না কেন? রস্বইকার আছে। বর্ণটার সামনে পেছনে নিচে কোনো যদি চিহ্ন থাকে তখন নতুন করে তার দেয়া যাবে না। আর যখন সামনে পেছনে নিচে কোনো চিহ্ন নাই তখন অ আকারটা দেয়া যাবে, কিন্তু অ আকার ছাড়া অন্য কিছু দেয়া যাবে না। সেরকম বর্ণ যদি স র ন হয় তাহলে উচ্চারণে হবে কি? তিসারা নে না, তিসারা নে না। খুব সহজ না? তিসারা নে না। সহ, স থেকে সা, হ থেকে হা, সাহা, সাহা। এবার পঞ্চশীলং আছে, প থেকে পা, প থেকে পা। এটাকে কি বলে? নিয়চঞ্চ, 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 নিয় থেকে। তাহলে এই বর্ণটাও অ আকার গ্রহণ করবে না। পঞ্চ না পাঞ্চা, পাঞ্চা। দন্ত স দীর্ঘিকার, সি, ল থেকে লা, শিলাং, পাঞ্চা শিলাং, পাঞ্চা শিলাং। এবার দেখো যে কথা আমি সবসময় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে দন্ত স রস্ব ইকার না দীর্ঘ ইকার?
দীর্ঘ ইকার।
দীর্ঘ ইকার মানে একটু টান পড়ে। অ আ ই ই, ই ই, দীর্ঘ ইকার একটু টান পড়ছে না, তো এ কারণে এটা শিলাং না শিলাং?
শিলা।
শিলাং। পাঞ্চাশীলাং, পাঞ্চা শিলাং।
শিলা।
ধম্মং, ধ থেকে ধা, ম থেকে মা, ধাম্মাং, ধাম্মাং।
ধ থেকে ধা, ম থেকে মা, ধাম্মা।
যাছামি, অন্তস্থীয় জ থাকলে অন্তস্থীয় অ,
অন্তস্থ অ।
ট অ আকার আছে, অন্তস্থীয় জ অ আকার আছে, কিছু দেয়ার আছে নাই, শুধু অন্তস্থ জ থেকে অন্তস্থ অ হবে।
না। অন্তস্থ
তাহলে যাছামি হবে নাকি?
না।
ইয়াচামি, ইয়াচামি হলো।
অনুগহং, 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 অ থেকে আ, আনু, গ থেকে গা, হ থেকে হা, আনুগাহাং, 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 কত্তোয়া, ক থেকে কা, কাত্তোয়া, আনুগাহাং কাত্তোয়া, শীলাং, শীলং থেকে শীলাং, দেথ, থ থেকে থা, থা থা, দেথা, দেথা, মে ভান্তে। পুরোটা বলো দেখি।
Okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi
গাহাং কাত্তোয়া শীলাং দেতা।
Me bhante.
Clear? আগে তো এমনি এইভাবে দেখাই নাই, মুখে বলেছি, এখন একেবারে একই যুগে দেখালাম। আর ভুল হওয়ার সম্ভাবনা আছে?
না।
নাই। শুধু নিজেরা নিজেরা পারবে তা না, অন্যকেও বুঝিয়ে দিতে পারবে যদি মনে থাকে। হ্যাঁ, এবং এই নিয়ম যেগুলো ছোট করে তোমাদেরকে এখানে একই যুগে দেখালাম প্র্যাকটিক্যালি, এগুলা অনেকে জানেন না বলে বইয়ে যেমন আছে তেমনই তারা বলেন এবং এটাই ঠিক বলে ধরে থাকেন। ব্যাকরণটা যে আছে, যেটা এখন আমরা এখানে একটু করে প্রয়োগ করে দেখালাম, বুঝালাম, এটা অনেকে জানে না। তাহলে আমরা আজকের ক্লাসে ভিক্ষু বন্দনা, পঞ্চশীল প্রার্থনা শুদ্ধভাবে কি করে উচ্চারণ করতে হয় সেটা আমরা শিখলাম। পরের বার আমরা অষ্টশীল প্রার্থনা এবং অষ্টশীলগুলো কি কি ওগুলো শুদ্ধভাবে উচ্চারণ করব। পঞ্চশীলের গুলোও আছে পাঁচটি, এগুলোও করব।